আজকের এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় কাজিস বিসিএস কেয়ারে। এবং আজকে আমরা আপনাদেরকে 5 মিনিটের ভেতরে 23টি vocabulary শিখিয়ে দেব এবং খুব সহজেই আপনারা সেই বিষয়গুলোকে মনে রাখতে পারবেন। চলুন আমরা আমাদের ক্লাসে চলে যাই। আমরা প্রথমে দেখছি যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে একমি। একমি অর্থ হচ্ছে যে কোনো পাহাড় বা পর্বতের চূড়া বা যে কোনো বিষয়ের যে কোনো ঘটনার চূড়া, এবং এর সমার্থক শব্দগুলো রয়েছে জেনিথ, পিনাকল, অ্যাপেক্স, ক্লাইম্যাক্স। তাহলে আপনারা কি দেখতে পাচ্ছেন? একমি অর্থ চূড়া, জেনিথ অর্থ চূড়া, পিনাকল অর্থ চূড়া, অ্যাপেক্স অর্থ চূড়া এবং ক্লাইম্যাক্স অর্থ হচ্ছে কোনো ঘটনা বা নাটকের চূড়ান্ত যে দৃশ্য। তাহলে acme, zenith, pinnacle, apex, climax হচ্ছে সিনোনিম এবং তার অ্যান্টোনিম হচ্ছে নেইদির, অ্যাবিস, বটম এবং বেস। নেইদির অর্থ হচ্ছে কোনো বিষয়ের বা কোনো কিছুর একদম নিচের যে অংশটি সেটি হচ্ছে নেইদির বা কোনো পাহাড় পর্বতের একদম নিচের অংশ। অ্যাবিস অর্থ হচ্ছে সমুদ্রের অতলে বা গহ্বরে একদম নিচের যে অংশটি সেটিকেও বলা হয় অ্যাবিস। বটম অর্থ হচ্ছে কোনো কিছু একদমই নিচে এবং বেস মূলত হচ্ছে বোঝাচ্ছে কোনো কিছু একদম মূল যে বিষয়টি বা সবার নিচে যেটি থাকে। তারপর রয়েছে, তাহলে আপনারা দেখুন নেদির, অ্যাবিস, বটম, বেস এরা হচ্ছে সিনোনিমাস এবং এদের সকলেরই অর্থ হচ্ছে একদমই কোনো কিছু নিচে বা অতলে। তারপর রয়েছে হেকনাইট। হেকনাইট অর্থ হচ্ছে গতানুগতিক, কোনো বিষয়ের গতানুগতিক যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে বলি আমরা হেকনাইট এবং এর সিনোনিম হচ্ছে ব্যানাল। ব্যানাল অর্থ হচ্ছে কি একঘেয়ে বা গতানুগতিক এবং এর আরো একটি সিনোনিম হচ্ছে ট্রাইট। ট্রাইট অর্থ একঘেয়ে, গতানুগতিক বা নিরস। তারপর হচ্ছে ইনসিপিড। ইনসিপিড অর্থ হচ্ছে নিরস বা একঘেয়ে, কোনো কিছু যে সবসময় যেভাবে চলছে এভাবেই নিয়মতান্ত্রিক ভাবে চলতে থাকে সেটি হচ্ছে তাহলে হেকনাইট, ব্যানাল, ট্রাইট, ইনসিপিড এদের অর্থ হচ্ছে গতানুগতিক, একঘেয়ে বা নিরস এবং এদের অ্যান্টোনিম হচ্ছে অ্যাটিপিক্যাল। অ্যাটিপিক্যাল অর্থ হচ্ছে গতানুগতিক ধারার বাইরে, মানে আপনি এই বিষয়টি পূর্বে যেভাবে চলেছে এখন আর সেভাবে চলবে না, এটাকে বলা হয় অ্যাটিপিক্যাল। এবং এর সিনোনিম হচ্ছে ইনভিগোরেটিং। ইনভিগোরেটিং অর্থ হচ্ছে কোনো কিছুকে জাগ্রত করা বা কোনো কিছুকে আবারও নতুন ভাবে তৈরি করা এবং এর একটি খুব সহজ সিনোনিম হচ্ছে নিউ বা নতুন। তাহলে হেকনাইট, ভেনাল, ট্রাইট, ইনসিপিড এদের অ্যান্টোনিম হচ্ছে অ্যাটিপিক্যাল, ইনভিগোরেটিং এবং নিউ, মানে এদের অর্থগুলো রয়েছে একদমই নতুন ভাবে তৈরি হওয়া। তারপর রয়েছে টেসিটার্ন। টেসিটার্ন মানে হচ্ছে স্বল্পভাষী, যে অল্প কথা বলে। এর সিনোনিম হচ্ছে ল্যাকনিক। ল্যাকনিক অর্থ হচ্ছে স্বল্পভাষী এবং আরেকটি এর সিনোনিম হচ্ছে রিজার্ভ। রিজার্ভ মানে হচ্ছে গম্ভীর এবং এর আরেকটি সিনোনিম হচ্ছে টার্স। টার্স মানে হচ্ছে সংক্ষিপ্ত। তাহলে টেসিটার্ন, ল্যাকনিক, রিজার্ভ, টার্স এদের অর্থ হচ্ছে স্বল্পভাষী অথবা সংক্ষেপে কথা বলা। এবং এর যে অ্যান্টোনিম, এর অ্যান্টোনিমটি হচ্ছে ভার্বোস, যেটি প্রচুর পরীক্ষায় এসে থাকে। ভার্বোস, ভার্বোস অর্থ হচ্ছে কোনো বিষয়ে বেশি কথা বলা এবং এর সিনোনিম হচ্ছে ল্যাকুইসাস। ল্যাকুইসাস অর্থ হচ্ছে বাচাল বা বেশি কথা বলা এবং এর আরেকটি সিনোনিম হচ্ছে গারোলাস। তো দেখুন, টেসিটার্ন স্বল্পভাষী, ল্যাকনিক স্বল্পভাষী, রিজার্ভ গম্ভীর বা স্বল্পভাষী, আরেকটি হচ্ছে টার্স এবং এদের অ্যান্টোনিম হচ্ছে ভার্বোস, মানে হচ্ছে বেশি কথা বলা, লোকেশাস বেশি কথা বলা বা বাচাল, আরেকটি হচ্ছে গারোলাস। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা আমাদের পরবর্তী ক্লাসগুলোতে থাকবেন এবং আমাদের অবশ্যই কাজিস বিসিএস কেয়ারের সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল KAZI'S CARE এবং আমাদের পেজটিতে লাইক দিয়ে আপনার পাশে থাকবেন এবং আমাদের যে প্রাইভেট ক্লাসগুলো রয়েছে সেটাতে অংশগ্রহণ করুন এবং 47 BCS bank primary এই বিষয়গুলো নিশ্চিত করুন। ধন্যবাদ সকলকে।